আসসালামু আলাইকুম, সেবা থেরাপি সেন্টারের পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত। কথা বলছি আমি Tasmim Alam Trishna, qualified behaviour analyst, international behaviour analyst. বর্তমানে আমি কাজ করছি সেবা থেরাপি সেন্টারে। আমাদের সেবা থেরাপি সেন্টারটা মূলত হচ্ছে মিরপুর 2-তে, এবং এখানে আমরা মূলত অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালিসিস বা ABA therapy আসলে দিয়ে থাকি। তো ABA therapy মূলত হচ্ছে একজন বাচ্চার আচরণ নিয়ে কাজ করা হয়ে থাকে। আচরণ বলতে মূলত আমরা একজন বাচ্চার ওভারঅল বা সামগ্রিক দিক বুঝিয়ে থাকি। আসলে আমরা যা করি তাই তো আচরণ। তো ABA থেরাপিতে ওভারঅল মোটামুটি একটা বাচ্চার অনেকগুলো দিক কভার করে, যেমন ধরেন একটা বাচ্চাকে ওয়েটিং স্কিল শেখানো, ধৈর্য ধরা, বসে থাকা, কথা বলাটা বাড়ানো, academic skill, self help skill ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ করার সাথে সাথে আমরা হলো একজন মানুষের চিৎকার দেয়া, তারপরে হচ্ছে কান্না করা, নিজেকে আঘাত করা বা ইত্যাদি আনহেল্পফুল যে বিহেভিয়ার গুলো আছে সেগুলো নিয়েও আমরা কমানোর কাজে সাহায্য করে থাকি। আমাদের আজকে লাইভের টপিকটা হলো ADHD বা অ্যাটেনশন ডিফিসিট হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডারের সিমটমস গুলো কি কি থাকে এবং ABA therapy মূলত যাদের ADHD আছে তারা কিভাবে বাসায় বসে কাজ করতে পারেন সেগুলো নিয়ে আমরা ছোট ছোট কিছু টিপস দিব আজকে। অনেকেই লাইভটা দেখছেন, আমি রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দিতে। এবং আমাদের সেবা থেরাপি সেন্টারের পেজ থেকে আমরা চেষ্টা করি মাঝে মাঝে ফেসবুক লাইভে এসে যারা প্যারেন্টস আছেন তাদের জন্য আসলে কিছু লাইভে ছোট ছোট ABA therapy tips গুলো শেয়ার করা। তাতে করে যেটা হবে যে যারা আপনারা বাসায় আছেন তারা বাচ্চার সাথে খুব ভালো মতো করে মূলত কাজ করতে পারবেন। যারা যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিবেন। আমরা একটু অপেক্ষা করব, আরো কিছু মানুষ আসলে আসলে তারপর আমরা লাইভটা শুরু করব। এবং আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা আমি রিকোয়েস্ট করবো একটু আমাদেরকে জানাবেন যে কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা। প্রিন্স ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, লাইভটা দেখছেন এই জন্য অনেক ধন্যবাদ। তো অনেকেই মূলত জানতে চায় যে সেবা থেরাপি সেন্টারে মূলত আমরা কিভাবে থেরাপিগুলো দিয়ে থাকি। প্রথমে আমাদের থেরাপি সেন্টারে যদি আপনি ABA therapy session নিতে চান তাহলে মূলত আগে একটা অ্যাসেসমেন্ট করতে হবে। তো এক্ষেত্রে অনেক অভিভাবকই বলে যে আমার তো অনেক সেন্টারে আসলে অ্যাসেসমেন্ট করা আছে, ওই অ্যাসেসমেন্ট দিয়ে হবে কিনা। প্রথমত হচ্ছে অবশ্যই আমরা আপনাদের কথাগুলো বুঝতে পারছি যে আপনারা যেই থেরাপি সেন্টারে যাচ্ছেন সেখানেই মূলত অ্যাসেসমেন্ট করার কথাগুলো বলছে, কিন্তু আসলে অ্যাসেসমেন্ট ছাড়া কিন্তু আমরা কোনো থেরাপি মূলত স্টার্ট করতে পারি না। কারণ অ্যাসেসমেন্ট আমাদের এই জন্যই দরকার, কারণ হচ্ছে একটা ক্লিনিক্যাল জাজমেন্ট ছাড়া আমরা কিন্তু একটা মানুষের কি কি আচরণগত সমস্যা আছে বা কোন কোন জায়গায় মূলত আমাদেরকে কোন আচরণ বাড়াতে হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, যার জন্য অ্যাসেসমেন্টের গুরুত্ব কিন্তু অপরিসীম। তো ABA থেরাপিতে আমরা কিন্তু বাচ্চার অটিজম আছে, ADHD আছে সেটা নিয়ে আমরা মূলত কথা বলতে চাই না। আমরা মূলত বাচ্চার আচরণগত দিক থেকে কোনটা বাড়াতে হবে বা কোনটা কিভাবে কাজ করা যায় সেটা নিয়ে কাজ করে থাকি। তো যার জন্য আমাদের ABA থেরাপিতে আমরা যে অ্যাসেসমেন্টটা করি সেটাকে বলা হয় স্কিল বেসড অ্যাসেসমেন্ট। মূলত ওর বয়সে অনুযায়ী কোন বিহেভিয়ার দিক থেকে ও পিছিয়ে আছে সেই জায়গাগুলো নিয়ে আমরা মূলত কাজ করে থাকি। তো অ্যাসেসমেন্ট হওয়ার পরে আমাদের এখানে যারা ABA থেরাপির সেশন কন্টিনিউ করে থাকেন, আমরা মূলত বাচ্চাকে 15 দিন থেকে 1 মাস আরো ভালো মতো অবজার্ভ করি। অবজার্ভ করে বাচ্চার ভিতরে কি ধরনের আচরণগত সমস্যা আছে সেটা আরো ভালো মতো বোঝার চেষ্টা করি, বা এটাও বলতে পারেন যে আমরা বাচ্চাকে ওপেন আপ হওয়ার সময় দিই। তো ওপেন আপ হওয়ার যখন আমরা সময় দিচ্ছি, যেটাকে আমরা প্রোবিং স্টেজ বলি, বাচ্চার সাথে আরো ভালো মতো র্যাপো বিল্ড আপ বলেন বা যেটাই বলেন, সেটা করার পরে আমরা কিন্তু একজন বাচ্চাকে মূলত তারপর আমরা বাচ্চার সাথে কয়টা কাজ করব সেটা মূলত আমরা নির্ধারণ করে থাকি। হতে পারে ধরেন আমরা বাচ্চার সাথে 10টা কাজ করব, তো গোল নির্ধারণ হওয়ার পরে আমরা সেই 10টা কাজ যখন আমরা করব, করার পরে গোলগুলো সাধারণত পার্সোনালি আমি নিয়ে থাকি, আমি ইন্টারন্যাশনাল সার্টিফাইড বিহেভিয়ার অ্যানালিস্ট, এবং গোলগুলো নেওয়ার পরে আমরা প্যারেন্টসের সাথে বসি যে এই গোলগুলো নিয়ে আমরা মূলত এখন কাজ করব। এবং গোল নির্ধারণের সময় আমরা বাচ্চার জন্য যেটা বেশি দরকার সেটা মূলত আগে নিয়ে থাকি। ধরেন আমাদের বিকাশের যে ধারা সেটা যদি আমরা একটা সিঁড়ির মতো চিন্তা করি, যে 1 বছরের বয়সের যে জিনিসটা পারার কথা সেই জিনিসগুলো নিয়ে মূলত আমরা আগে কাজ করি। মানে বাচ্চার জন্য যে জিনিসটা আগে দরকার সেটা নিয়ে আমরা মূলত আগে কাজ করি। যেমন কোনো বাচ্চা যদি টয়লেট ট্রেনিং না থাকে, কিন্তু হচ্ছে প্যারেন্টস চাচ্ছে যে ওকে আমরা একাডেমিক কাজে বেশি ফোকাস করি, তাহলে প্রফেশনাল জায়গা থেকে আমরা মূলত প্রিফার করি যে বাচ্চার সেলফ স্কিলগুলো যাতে আগে চলে আসে। টয়লেট ট্রেনিং হতে পারে, নিজের কথা নিজে বলতে হতে পারে, বা নিজের জুতা নিজে পরা হতে পারে, ইত্যাদি ব্যাপারগুলোতে মূলত আমরা আগে ফোকাস করে থাকি। তো গোল নির্ধারণ যখন হয়ে যায়, গোল নির্ধারণ হয়ে গেলে আমরা বাচ্চার সাথে অ্যাজ ইউজুয়াল কাজ করতে থাকি এবং যখন আমরা মনে করি গোলগুলো প্রায় 80% হয়ে গেছে, তখন আমরা আর একটা অ্যাসেসমেন্ট দিয়ে থাকি, যেটাকে মূলত আমরা রিঅ্যাসেসমেন্ট বলে থাকি। তো সেই রিঅ্যাসেসমেন্টে আমরা আমাদের SEBA Therapy Centre থেকে একটা রিটেন রিপোর্ট দিই এবং যেখানে মূলত আগে কি অবস্থা ছিল এবং বর্তমানে কি অবস্থা সেটার একটা তুলনামূলক একটা ভিডিও, মানে কি বলবো, একটা রিটেন রিপোর্ট থাকে এবং সেই রিটেন রিপোর্টে মূলত আমরা এটা বলার চেষ্টা করি যে ওর আগে এই অবস্থা ছিল, এখন এই অবস্থা। তারপরে মূলত আমরা রিঅ্যাসেসমেন্টের পরে আমরা আবার বাচ্চার জন্য গোল নির্ধারণ করে প্যারেন্টসের সাথে শেয়ার করি এবং রিঅ্যাসেসমেন্টে কিন্তু আমরা প্যারেন্টস মিটিং করি এবং বাসায় কোন কোন দিকগুলো ধরা দরকার সেটা নিয়েও আমরা আলোচনা করি। এছাড়াও যদি আপনারা SEBA Therapy Centre হচ্ছে থেরাপি নিয়ে থাকেন, আমরা আপনাদের বাসার ভিডিও কন্টিনিউয়াসলি পর্যালোচনা করি এবং বাসায় কিভাবে ম্যানেজ করা যায় ভালো মতো সেটা নিয়েও আমরা আলোচনা করে থাকি। তো একটু মেসেজগুলো দেখবো। তাসনিয়া রহমান নিকিতা আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম নিকিতা আপু। মাইশা নওশিন আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাইশা নওশিন আপু লিখেছেন কথা শুনতে পাচ্ছেন, thank you so much. আপনারা যারা লাইভটা দেখছেন অনেক ধন্যবাদ। তো আমরা আজকে মেইন টপিকে চলে যাই। আমাদের আজকে মেইন টপিক হচ্ছে যে ADHD যাদের আছে বা এদের সিমটমস গুলো আসলে কি কি থাকে এবং ABA therapy মূলত কিভাবে সাহায্য করে থাকে একজন ADHD বৈশিষ্ট্য সম্পন্ন বাচ্চাদের জন্য। তো ADHD মানে হচ্ছে অ্যাটেনশন ডিফিসিট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডার, মূলত হচ্ছে মনোযোগের ঘাটতি এবং অতি চঞ্চলতার সমস্যা যে সমস্ত বাচ্চাদের জন্য দেখা যায়, তাদের মধ্যে সিমটমস গুলো আসলে কি কি থাকে। যেমন ধরেন ক্লাসে টানা বসে না থাকা, তারপরে হচ্ছে এক কাজ শেষ না করে আর একটা কাজে চলে যাওয়া, ছোটখাটো বিষয়ে অনেক বেশি মনোযোগ চলে যাওয়া, বা হচ্ছে বলবো যে প্রতিক্রিয়া দেখানো বা মনোযোগ টানা ধরে রাখতে কষ্ট হয়, তারপরে হচ্ছে নিজের যেটা করতে ইচ্ছা করে দেখা যায় সেটাই করে ফেলে, নিজের ইম্পালসটা ধরে রাখতে পারে না। তো ইত্যাদি ধরনের সমস্যায় মূলত যাদের ADHD বৈশিষ্ট্য সম্পন্ন মানুষ আছেন তারা মূলত ফেস করে থাকেন। তো অনেকেই আমরা মনে করি যে ADHD থাকলে বোধহয় হচ্ছে এই বাচ্চাটা দুষ্ট বা হচ্ছে অমনোযোগী, কিন্তু ব্যাপারটা এরকম না। ADHD থাকার ব্যাপার হচ্ছে তার মস্তিষ্কটা মূলত একটু অন্যভাবে কাজ করছে।
টিপিক্যাল ব্রেন যেভাবে কাজ করছে তার মস্তিষ্কটা ওভাবে কাজ করছে না। সো সেক্ষেত্রে তাকে আমরা অন্যভাবে যদি ম্যানেজমেন্ট করি তখন কিন্তু আমরা তাকে খুব ভালো একটা সাপোর্ট দিতে পারবো। তো ABA therapy মূলত হচ্ছে কিভাবে ADHD বৈশিষ্ট্য সম্পন্ন বাচ্চাদেরকে সাহায্য করে থাকতে পারে সেটা নিয়ে আমরা কথা বলছি। এবং বাসায় যারা আপনারা কাজ করাতে চাচ্ছেন, প্যারেন্টসরা আছেন কাজ করাতে চাচ্ছেন, তাদের জন্য কিছু টিপস থাকছে আমাদের আজকে লাইভে। তো দেখেন, ADHD বৈশিষ্ট্য সম্পন্ন মানুষের প্রথম যে সমস্যা থাকে সেটা হচ্ছে মনোযোগটা ধরে রাখতে পারে না। তো আমরা যেটা করতে পারি, বড় একটা কাজকে ছোট ছোট কাজে ভাগ করে নিয়ে আসতে পারি। এবং এরকম হতে পারে যে কোনো বাচ্চার যদি 1 থেকে 20 পর্যন্ত একবারে লিখতে কষ্ট হয়, তখন সেক্ষেত্রে আমরা বাচ্চার লেভেল বুঝে আমরা একটা ছোট ছোট কাজে ভাগ করতে পারি। আমরা এভাবেও করতে পারি, 1 থেকে 20 পর্যন্ত আমরা লেখাবো, কিন্তু সেটা তিনবারে লেখাবো বাচ্চার লেভেল অনুযায়ী। আমি কিন্তু আগেই বলে নিচ্ছি, জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম, তিনবারে লেখাবো বা পাঁচবারে লেখাবো। তো এবং প্রত্যেকটা ব্রেক দিয়ে দিয়ে লেখাবো, এবং প্রত্যেকবার যখন আমরা লেখাবো, কারণ যেহেতু মনোযোগটা ধরে রাখতে কষ্ট হচ্ছে, আমরা প্রত্যেকবারই একটা করে পুরস্কার দিব যে 1 থেকে 5 পর্যন্ত লেখো একটা পুরস্কার। সেটা পুরস্কার কিন্তু খাবার জিনিস না, পুরস্কার হতে পারে কোনো খেলনা, বা চেয়ার থেকে উঠে একটু ঘুরে আসো, তারপর আবার আসো, আবার 6 থেকে 10 পর্যন্ত লেখো। এরকম করে করে আমরা ADHD বৈশিষ্ট্য সম্পন্ন বাচ্চাদেরকে মনোযোগ বাড়ানোর কাজ করাতে পারি। সেটা একাডেমিক অ্যাক্টিভিটি হতে পারে, সেটা পাজল রাখাও হতে পারে। একবারে সব পাজল করতে হবে এমন কথা নাই, যদি বাচ্চাদের লেভেল এরকম হয়ে থাকে আমরা বিভিন্নভাবে ছোট ছোট কাজে ভাগ করে করাতে পারি বা একটু ফ্রিকোয়েন্টলি ব্রেক দিয়ে দিয়ে করাতে পারি। এবং আমরা যদি একটা স্ট্রাকচার রুটিন তৈরি করি অনেক সময় বাচ্চাদের জন্য, সেটা কিন্তু অনেক বেশি ওদের জন্য বেনিফিট হয়ে থাকে। মনে করেন আমরা একবারে মানে না বলে আমরা যদি একটা রুটিন তৈরি করি যে আজকে তোমার প্রথমে এই কাজ, তারপরে এই কাজ, তারপরে এই কাজ, এবং ভিজুয়াল রুটিন যদি থাকে তখন এটা দেখে ফলো করতে মূলত বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি সুবিধা হয়। এবং আমরা কিন্তু যখন ভিজুয়াল রুটিনটা তৈরি করব তখন কিন্তু একজন মানুষকে সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে। এবং আমরা কিন্তু যখন আত্মনিয়ন্ত্রণের ব্যাপার যখন আসলো, মনে করেন কোন একটা বাচ্চাকে আপনি যখন কাজ করাচ্ছেন তখন ওর হাত শান্ত থাকতে হবে, পা শান্ত থাকতে হবে। তখন সেই ক্ষেত্রে ধরেন পা দিয়ে কন্টিনিউয়াসলি লাথি দিচ্ছে বা হাত দিয়ে কন্টিনিউয়াসলি হিট করছে, তখন যদি আমরা হাত শান্ত এবং পা শান্ত ইত্যাদি ব্যাপারগুলো দেখাতে যাই তখন কিন্তু আমরা ভিজুয়াল কিউ ইউজ করতে পারি। ভিজুয়াল কিউ ইউজ করলে তখন কিন্তু বাচ্চাদের মধ্যে নিজেদের মধ্যে সেলফ ম্যানেজমেন্টের একটা ব্যাপার আসবে। এভাবে মূলত আমরা প্রফেশনালরা আমাদের থেরাপি সেটিং এ কাজ করে থাকি। তো আপনারা যারা হচ্ছে বাসায় কাজ করছেন তারা মূলত অবশ্যই বাসায় এভাবে করে কাজ করতে পারেন। এবং আর একটা যেটা আমরা ভুল করে থাকি বাবা মা হিসেবে, সেটা হচ্ছে আমরা বারবার ইনস্ট্রাকশন দিই যে হাত শান্ত রাখো, হাত শান্ত রাখো। আমরা মূলত এইভাবে কাজ করব না, আমরা একবার বলে ওকে ভিজুয়ালি জিনিসটা দেখাবো। যেমন ধরেন এরকম হতে পারে, কোনো মানুষ কোনো বাচ্চা হাত শান্ত রাখছে না, আপনি এভাবে একটা ভিজুয়াল কিউ দেখাতে পারেন যে হাত শান্ত, তাহলে হবে কি যে ও আসলে একবার শুনে ইনস্ট্রাকশন শুনবে। তো অনেক সময় হয় কি, বারবার ইনস্ট্রাকশন যদি শোনে তখন কিন্তু বারবার ইনস্ট্রাকশন শুনতে শুনতে বাচ্চাটা বুঝে যায় যে ও আচ্ছা, বারবার ইনস্ট্রাকশন দিলেও তো কথা না শুনে থাকা যায়, তাহলে আমি আসলে আর কথা শুনবো না, তার যা ইচ্ছা সে করুক, আমি মূলত আর কথা শুনবো না। তো এটা কিন্তু একটা ব্যাপার থেকে যায়। এবং আমরা বাচ্চাকে যখন পুরস্কার দিব তখন আমরা ফার্স্ট দেন বোর্ড ইউজ করতে পারি, যে ফার্স্টে পাজেল, পাজল করার পরে তুমি হচ্ছে ব্লক দিয়ে খেলতে পারবে, ব্লকের ছবি অথবা হচ্ছে কতগুলো রিয়েল ব্লক আমরা এভাবে রেখে দিতে পারি। আর একটা ব্যাপার হচ্ছে কি, আমরা যখন এই প্রসিডিওর গুলো ফলো করব আমাদের বাচ্চাদের সাথে, তখন কিন্তু আমরা কনসিস্টেন্ট থাকবো। এরকম যাতে না হয় যে আমরা একদিন ফলো করলাম, দ্বিতীয় নাম্বার দিনে আর ফলো করলাম না, বা এক সপ্তাহ ফলো করলাম, 8 নাম্বারের দিন আমার মন ভালো নাই, আমার শরীর ভালো নাই, আমি আর ফলো করলাম না, এরকম যাতে না হয়। আমাদের কিন্তু একটা কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। আমরা যখন কনসিস্টেন্সি বজায় রেখে আমাদের বাচ্চাদের সাথে কাজ করব, তখনই কিন্তু মূলত আমরা উন্নতি বা আচরণগত বৈশিষ্ট্যের যে ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু আমাদের চোখে পড়বে। তো আপনারা যারা যারা লাইভটা দেখছেন, আশা করি আপনারা সবাই খুব আপনাদের জন্য উপকার হচ্ছে, কারণ আমরা মূলত এখানে ADHD বৈশিষ্ট্য সম্পন্ন বাচ্চাদের বিহেভিয়ার ম্যানেজমেন্ট নিয়ে কথা বলছি। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে লাইভে, আপনারা অবশ্যই আমাদেরকে কোয়েশ্চেন করতে পারেন যে এরকম হচ্ছে, আমরা মূলত এক্ষেত্রে কি করতে পারি, অবশ্যই সেটা নিয়ে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব যতটুকু শুনে বোঝা যায়। এবং আর একটা ব্যাপার হলো, যারা আপনারা অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালিসিস বা ABA therapy নিতে চাচ্ছেন আপনাদের বাচ্চাদের জন্য, তারা সেবা থেরাপি সেন্টারে যোগাযোগ করতে পারেন। তো থেরাপি নেওয়ার জন্য তারা মূলত 01300971022 এই নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি নাম্বারটা আবারও বলছি, 01300971022 এই নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনারা থেরাপির জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। তো আমাদের সেন্টারটা মূলত হচ্ছে শনি থেকে বুধবার 10টা থেকে 7টা পর্যন্ত থাকে এবং ABA থেরাপিটা আমরা এখানে মূলত শুধুমাত্র ABA based বা অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালিসিস উপরেই মূলত ফোকাস করে থাকি। সো আশা করি আজকের লাইভটা আপনাদের যদি এতটুকু পরিমাণ উপকার হয়, আমি রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ আমাদের এখানে পুরো লাইভে আমরা হচ্ছে ADHD কিভাবে ম্যানেজমেন্ট করা যায় সেটা নিয়ে ইন ডিটেলস আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি। এবং আমাদের সেবা থেরাপি সেন্টারের পেজ থেকে আমরা মূলত এরকম ছোট ছোট লাইভ প্রায় করে থাকি, যাতে আপনাদের বাসায় ম্যানেজমেন্টটা সুবিধা হয় এবং বাসায় যারা প্যারেন্টস আছেন বাচ্চাদের বিহেভিয়ার ম্যানেজমেন্ট নিয়ে স্ট্রাগল করছেন, তারা যাতে এই লাইভগুলো দেখে আপনাদের বাচ্চাদের সাথে কাজ করতে পারেন। সো আশা করি সবার কাছে লাইভটা ভালো লেগেছে। আজকের দিনটা আপনাদের জন্য শুভ হোক। আসসালামু আলাইকুম।